ধন্যবাদ ভাই। আপনি উঁচা করো, উঁচা করো। হ্যাঁ, এবার যাবে কোমর উঁচা। মাথা টান, হ্যাঁ। ডানে সোজা, বামে টান, ডান বাম ডান ডান বাম। এ ভিডিও কর কিরণ না, আমাকে ভিডিও কর।
তোমার তলটা দেওয়া যায় না, হরো।
আমাকে ধর।
তুমি নাই, তুমি পিছনে গে দোস্ত তোমার।
এই যে আমি আসতেছি, দাঁড়া, ওখানে রাখ।
এই জায়গায় একবারে জুতা ছাড়া নামাও। এই জায়গায় নামা।
ধর আমাকে, এই যে আমি। আতা আতা।
এই যে বাবু চশমা বললো।
এই চশমা পড়ছে।
কোন আমাকে লে।
কোনো পারাপারি করা যাবে না।
নিচে বেশি
আমি ধরে রাখি, হাতে ধরে রাখি।
না না, ধরা লাগবে না। এই যে এখানে গিয়ে দাও।
প্রথম ব্যানের প্রথম।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাগ নিচে ঠাকুরটা ঘুরা লাগবে, ঘুরা লাগবে, ঘুরা লাগবে। ক্যামেরা চালু, আমাকে লে।
ধরো।
এই মুড়ে একজন থাকলে হবে।
তোমার সিক্স প্যাক বডি।
আগে না, আগে কিন্তু নামবে না, নামা দেরি আছে। আগে বলতে না, ঘুরে পুরোটাই ঘুরে উঠছে।
আগে সোজা করে লি।
এই শোনো তো কাকা, লম্বা নামা, লম্বা নামা, আই ঘুরে না।
লম্বা নামা পরে শোয়া দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা নামা, লম্বা যারা নিচে নামবে তারা
কেমন হয়, কেমন হয়? নিচে যা, নিচে ধরবে কেন?
এদিকে তুই যা, নিচে তুই যা, নিচে ইয়ে লোক যা।
উপরে উপরে উপরে
নিচে তুই যা, উঠে যায়।
উপরে দুজন থাকো, উপরে দুজন থাকো।
উপরে উপরে বেশি
হ্যাঁ হ্যাঁ, এইভাবে কেন আমার একটু করে এই যে ইয়ে খুব খেলা খেলা।
এই এরপর নামা নেবো, এরপর না, গোলাপের পর নামা নেবো।
হ্যাঁ,
না না, একবার নিচে
এই
এই দাঁড়াও, শোনো
গোলাপের নামা ঘুরা নেবো।
এই
শোনো শোনো, এই দাঁড়াও,
ধরে নি আমি।
এই তিলে ঘুরা শোয়াতে হাতের পারলেন।
এই আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
ও হাতের পর নামা নিচে নামবে, ওই এই যে নামা তারপর শোয়াবো।
এই শোনো, ঠাকুরটা নামাবো, নামাই জায়গায়
এই যে রাখো, হ্যাঁ, তারপর শোয়াবো। না না না, এই যে এই যে
দাঁড়াও, বেশি বলছে।
আমরা যাই দে।
স্যার স্যার স্যার, না ধরলে স্যার।
কেউ যে নিচে নিচে কল মেলা খাই পাও দিয়ে ফেলাই না লাগবে।
এই সামনে দাঁড়িয়ে,
পান্তিক
এ দাঁড়া, সামনে লোক কম হচ্ছে, সামনে দুইজন আমরা।
সামনে হইছে, নামা নামা একটু।
হাত দে, পান্তিক হাত দে।
ওটা কোন নামা, ওটা কোন নামা।
এই যে
হ্যাঁ, আগে এটা
মধ্যেটাই মধ্যেটাই। হ্যাঁ,
তোরা পিছন থেকে সর, সব পিছন থেকে সরে আয়, পিছন থেকে সর।
না সরবে না, সরবে না, সরবে না।
আমি কিন্তু ধরে
সাইডে সাইডে তিন মতো সাইডে সাইডে। অমর ধর, ওই মাথা ধরে নাই, বেশি ধর।
ধরছি ধরছি ধরছি।
এটা নামবে, এটা নামবে, এটা নামবে, নামবে, এটা সুন্দর নামবে। হয়েছে হয়েছে, এখন সব পিছন থেকে সরো, পিছন থেকে সরো, সবাই সরো।
এখন যে যে সাঁতার জানো না,
আগে না, ঠাকুরটা ধরে রাখি, দাঁড়া, আগে না। আরে বোকা, তুমি সরো, সবাই সরো, সবাই সরো।
থেকে সরো,
ওরে না, আমার হইতে শোয়াবো, তুমি সরো।
এই বেশি বলছিস, আমার কাছে শোন।
তাহলে মধ্যে থেকে সর, মধ্যে থেকে সরো।
এ সাঁতার
কেউ ধরে নাই পিছনে, সামনে।
এ যারা সাঁতার জানে তারা যায়, তাছাড়া ধরবে দিও না।
পিছন থেকে সর সবাই।
নিয়ে চলে যাও, নিয়ে যাও একবারে। যে যে সাঁতার জানে সে নিয়ে চলে যায়। আগে না, আগে না, আরো চলে যায়।
অনেক দূর যাবো তারপর।